আজকে বাসায় মেহমান আসবে, এই জন্য ইফতারিতে ভিন্ন কিছু করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. এবারের রোজায় ছোলা মুড়ি খেয়ে আমি একেবারে পুরো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, পুরো বিরক্ত হয়ে গেছি। তাই ভাবলাম ইফতারিতে ভিন্ন কিছু করা যাক। সেই থেকেই হচ্ছে ভাবলাম চিকেন গ্রিল করি আর সাথে হচ্ছে নান রুটি করি, এটা সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই জিনিসটা তো অনেকেরই বেশি পছন্দ, বিশেষ করে আমার তো কথাই নাই। আমার কাছে চিকেন গ্রিল আর নান রুটি হইলে আর কিছুই লাগে না, আর এক্সট্রা করে আমার কিছু প্রয়োজনও নাই। শুধু চিকেন গ্রিলের যে ঝোল আছে সেই ঝোল দিয়ে আর চিকেন দিয়ে একেবারে মনে হয় আমি একসাথে 3-4টা পরিমাণ নান রুটি খেয়ে ফেলতে পারবো, এত পরিমাণ ক্ষুধা লাগে আমার ইফতারিতে। আর এখানে চিকেন গ্রিল আর নান রুটি বানানোর জন্য আমি প্রথমে হচ্ছে নান রুটির যে ব্যাটারটা সেটা রেডি করে নিতেছিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিছি, সাথে আরও দিয়ে দিলাম ইস্ট। ইস্ট কিন্তু এখন সচরাচর মুদি দোকানগুলোতেও পাওয়া যায়, সবারই হাতের নাগালে থাকে আর দামও অনেক কম থাকে। আর এখানে ইস্ট দেওয়ার পরে গুঁড়া দুধ দিয়ে দিছি, দিয়ে দিলাম লবণ। আমি আজকে কোনো কিছুর পরিমাণ বলবো না, কারণ এখানে আমি প্রায় 50 পিস নান রুটি বানানোর জন্য প্রস্তুতি নিতেছিলাম, কারণ আজকে বাসাতেও মেহমান আসবে, তারপর দারোয়ান আঙ্কেলকেও খাবার দিতে হবে, তারপর আবার আমাদের কিছু কর্মচারী আছে ওদেরকেও খাবার দিতে হবে। তো যেই ভাবনা সেই কাজ থেকে নান রুটি বানানোর কাজে আমি একেবারে ফুল দামে লেগে গেছি। প্রথমে ছোট একটা বল নিছিলাম, পরে দেখলাম যে না, এই বলে হবে না। এরপরে বড় একটা বল নিছি, সেই বলের মধ্যে 2 কেজি পরিমাণ আটা দিছি, আধা কেজি পরিমাণ ময়দা দিছি, সাথে আরো এক পার মতন প্রায় কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। দিয়ে এবার সম্পূর্ণ খুব ভালোভাবে একেবারে মুথে রেডি করে নিতেছিলাম। এরপর হচ্ছে যখন প্রায় হয়ে গেছে সেই পর্যায়ে এটার মধ্যে আমি 200 গ্রামের মতন সরিষার সয়াবিন তেল দিয়ে দিছি। নান রুটির এই খামিরের মধ্যে কিন্তু আমি চিনিও দিছিলাম। এবার খামিরটা গোলা হয়ে গেলে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি 6 কেজি পরিমাণ, আর মুরগিগুলোকে আমি আস্ত রাখি নাই, আর মুরগিগুলো সম্পূর্ণ কেটে মানে মাঝখান দিয়ে একটু হালকা হালকা করে একটু কেচে দিছি যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। আর গ্রিলের মশলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আধা কেজির চাইতেও আরও 2টা বেশি পেঁয়াজ দিয়ে দিছি। তারপর হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া 3 চামচ পরিমাণ, এরপর দিয়ে দিছিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া 2 চামচ পরিমাণ, হচ্ছে দিয়ে দিছি গুঁড়া দুধ, সাথে এবার দিয়ে দিব হচ্ছে এর মধ্যে লেবুর রস। এরপর আরও দিয়ে দিছিলাম বারবিকিউ সস, টমেটো সস, তারপর সয়া সস, আরও সাথে দিয়ে দিছিলাম মেয়োনিজ, আরও দিয়েছিলাম হচ্ছে গিয়ে 2 চামচ পরিমাণ আচার। যদি থাকে আপনাদের ঘরে সেই আচারটাও দিবেন, সেই ভিডিওটা নিতে আমার মনে নাই। আর এখানে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ব্লেন্ড করে নিছি খুব ভালোভাবে। এবার সেই মুরগির সাথে খুব ভালোভাবে একসাথে মাখায় নিব। আর সামান্য পরিমাণে একটু জর্দা রং দিয়ে দিছি। জর্দা রংটা হাতের কাছে না থাকলে একটু অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলেও হয়ে যাবে। আর এটাকেও রেখে দিব 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে আমি রেখে দিব। এটাকে যদি আপনারা সারা রাত ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে আরও বেশি সুবিধা হবে। আমার হাতে সময় ছিল না, এই কারণে 1 ঘন্টাই নিছি। আর এটা প্রায় 1 ঘন্টা পর আমি ভাজতে চলে আসছি। আর এখানে প্রথমে ভাজার জন্য আমি দিয়ে দিছি সরিষার তেল। সরিষার তেল দিছি 300 গ্রামের মতন, আরও 200 গ্রামের মতন দিছি সয়াবিন তেল, মানে টোটাল আধা কেজির মতন আমি তেল দিয়ে এটাকে এখন ভেজে নেব খুব ভালোভাবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একের পর এক সম্পূর্ণ মানে যেই চিকেনগুলো আছে সেগুলোকে একটু মশলা ছাড়াই রেখে একেবারে র মানে একে চিকেন পুরো মুরগির টুকরাগুলোকে দিতে থাকবো। আর এদিকটাতে হচ্ছে আমাদের আটার মিশ্রণটাও 1 ঘন্টা হয়ে গেছে, এটা অনেকটাই ফুলে গেছিল। এখন এটাকেও খুব ভালোভাবে আমি মুথে নিতেছিলাম আর একটু করে। আর এটাকে মানে যত বেশি মুথতে থাকবেন এই পর্যায়ে অনেক বেশি নরম হয়ে গেছে। প্রথম অবস্থায় শক্ত মনে হইলো, পরে রেস্টে রাখার পর এটা অনেকটাই নরম হয়ে যায়। আর এখানে আমি রুটিও গুলো একে একে বানিয়ে নিতেছিলাম। কিচেন যেই টপ আছে সেখানে আমি ফ্লোরটাকে পরিষ্কার করে নিছি। এরপর খুব ভালোভাবে আমি প্রত্যেকটা মানে রুটি যেভাবে আমরা বানাই ঠিক ওইভাবে বানাবো। এখানে মানে প্রথমে মনে হইতে পারে রুটিগুলো খুবই ছোট, কিন্তু পরবর্তীতে যখন এই রুটিটাই আমরা ভাজবো, ভাজার পর কিন্তু রুটিটা অনেক বড় হয়ে যাবে। হোটেলের মতন স্টাইলের নান রুটিগুলো ভাজার জন্য আমি গত বছর একটা ভিডিও দিছিলাম। আর এই বছর যেহেতু হাতে কম সময় ছিল আর মেহমান আসবে বাসায়, এই কারণে আমি আর বেশিক্ষণ দেরি করি নাই। একটা মানে ফ্রাই প্যানের মধ্যে একের পর এক নর্মালি রুটি যেভাবে ভাজি ঠিক সেভাবে সবগুলো রুটি একে একে ভেজে নিতেছিলাম, যেন সময় খুব কম লাগে। আর রুটিগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় ছিল, সবাই অনেক বেশি প্রশংসা করছিল। প্রতিটা নান রুটি ভাজার জন্য সময় লাগছে মাত্র 2 মিনিট করে। এর চাইতে আপনাদের আরো কম বেশি সময় লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যখনই নান রুটির কালারটা চলে আসে আর রুটিটা প্রায় অনেকটাই দ্বিগুণ ফুলে গেছে, তখনই হচ্ছে আমি নামায় ফেলছি। আর এদিকটাতে চিকেন যেটা ভাজতে দিছিলাম পাশের চুলাতে, সেটাও 3 মিনিট পরে উল্টায় দিতেছিলাম। 3 মিনিট পর পর উল্টায় দিলে মানে চিকেনটাও ভিতর থেকে খুব ভালোভাবে রান্না হয়ে যায়। অলরেডি পুরো ঘর একেবারে চিকেন গ্রিলের ঘ্রাণে ভরে গেছে। আপনারা চাইলে মুরগিটাকে আস্তেও ভাজতে পারেন, কিন্তু এতে করে অনেক বেশি সময় লাগে। আমার কাছে মনে হয়েছে যে না, টুকরা টুকরা করে নিলে এতে মশলাটাও খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায় আর খুব ভালোভাবে হয়েও যায়। আমার প্রতি ব্যাচ মুরগি ভাজার জন্য সময় লাগছে মাত্র 15 মিনিট করে। আর আমার টোটাল 4 ব্যাচ ভাজতে হয়েছে, 4 ব্যাচে আমার 6 কেজি মুরগি ভাজা হয়ে গেছে। আর পাশের চুলাতে আমি যেই চিকেনের গ্রেভিটা ছিল সেই মশলাটাকেও রেডি করে নিতেছিলাম। যে তেল ছিল সেটার মধ্যে একেবারে ভাজা ভাজা করে নিব। যখন ভাজা ভাজা একটা ঘ্রাণ চলে আসবে তখন নামায় নিব। আর এখন এই তো দেখেন ফাইনাল লুক, কি পরিমাণ সুন্দর হইছে আর খেতে যে কি পরিমাণ মজা হইছে বলে বোঝাতে পারবো না। নান রুটিগুলো একেবারে রেস্টুরেন্টের চাইতেও বেশি সুন্দর হয়েছে, যেমন তো ফুলছে আর ঘ্রাণও ছিল মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখে কার কার জিভ থেকে পানি পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিব, আল্লাহ হাফেজ।